হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমরাও সবাই অনেক ভালো আছি। আজ তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আমাদের ঘর hometour ভিডিও। আর আমাদের সাথে থেকে এই ভিডিওটা আপনারা দেখতে থাকো।
আচ্ছা, hometour কে কে স্টার্ট করবে?
আমি আর দিদি মিলে।
মানে আচ্ছা, তোমরা দুজন মিলে দেখাবে তো?
হ্যাঁ,
চলো স্টার্ট করো। কোথা থেকে স্টার্ট করবে ফার্স্ট?
এখান থেকে করি।
ফার্স্টে এই যে রান্নাঘর আমাদের।
আচ্ছা, প্রথমেই রান্নাঘর,
এটা তো আমাদের কাঠের জালে রান্না হয়। মাঝে মাঝে কাঠের জালে যখন রান্না করা হয় তখন এই উনুনে রান্না করা হয়।
ওই জন্য তাই না?
হ্যাঁ
আমাদের অডিয়েন্সরা না অনেকবার দেখেছে এই রান্নাঘরটা রান্না করতে।
হ্যাঁ,
ঠিক আছে,
আর আমার লক্ষ্মী আমার লক্ষ্মী সরস্বতী এই যে এত প্রতিদিন ফল আপেল পেটি পেটি আপেল খায়,
আমরা অনেকেই রান্না করি।
পেটি পেটি আপেল, হ্যাঁ তা তো ঠিক।
হ্যাঁ,
কলা।
আসো আসো, এদিকে আসো, এদিকে আসো।
অঙ্কুশ চলো, এই যে আমার পিসির ছেলে কালকে এসছে উত্তর চব্বিশ পরগনা থেকে।
হ্যাঁ
এই অঙ্কুশকে নিয়ে নাও।
হ্যাঁ, চলো।
সবার প্রথমেই আমাদের ঠাকুর ঘর, মানে ঘর, এখানেই ঠাকুর থাকে,
ঠাকুর ঘর, এখান দিয়ে এখান দিয়ে দিন শুরু হয় সবার প্রণাম করে।
আচ্ছা, সবাই প্রণাম করো তাহলে।
হ্যাঁ,
এখান থেকে দিন শুরু, মানে ঘরে ঢোকার প্রথমেই হচ্ছে আমাদের
ঠাকুর ঘর
আমাদের ঠাকুর ঘর পড়ে।
ঠাকুর ঘর।
যাওয়ার সময় এখানে পড়ে আর আসার সময় এখানে পড়ে।
হ্যাঁ, আর এখানে একটা বিছানা আছে, কেউ আসলে
হ্যাঁ, গেস্ট রুম।
হ্যাঁ, এটা গেস্ট
হ্যাঁ
থাকতে পারবে।
রুম থাকতে পারে।
তারপরে নেক্সট আসো,
চলো নেক্সট নেক্সট।
এইদিকে হচ্ছে এটা বাবার রুম, বাবা মার রুম এটা।
এখানে বাবা মা থাকে।
আচ্ছা, এখানে বাবা মা থাকে।
হ্যাঁ
হ্যাঁ,
টোটাল।
এগুলোও দেখো আমি বানিয়েছি, দেখাও।
আচ্ছা, এগুলো তুমি বানিয়েছো কাঁচা বাদাম দিয়ে না?
ওই একটা
হ্যাঁ, ওই যে একটা ফুল দিয়ে নাকি, আর ওই যে তুলো,
আচ্ছা, এটা ফুল।
ইয়ারবাডস গুলো দিয়ে।
হ্যাঁ ইয়ারবাডস দিয়ে।
এই দুদিন আগে ব্লগটা করলে না শান্তিনিকেতনের মেলায় বিক্রি করা যেত এগুলো।
হ্যাঁ, চলো এবার ওপরে।
ঠিক আছে, এটা বারান্দা,
এটা তো আমাদের বারান্দা।
নিচের বারান্দা এটা।
হ্যাঁ আসো,
আর এই যে ওপরে এই ফুলগুলো মেলা দিয়ে কিনে নিয়ে এসেছি,
এটা সাথী শান্তিনিকেতন মেলা থেকে কিনে নিয়ে এসছে।
খুব সুন্দর ফুলগুলো,
হ্যাঁ, ফুলগুলো কিন্তু দারুণ।
দেখতে ভীষণ সুন্দর হয়েছে।
পুরো বাঁশের, এটা বাঁশের তৈরি।
হুম, বাঁশের। আর ফুলগুলো কাগজের না, বাঁশেরই।
হ্যাঁ,
ওইগুলো সেই তোমার ওই যে শোলা টাইপের আছে না?
আর ওপরে একটা তো আছে, ওটা দিদি বানিয়েছে।
এটা তো আগের দিন দেখিয়েছি তাই না?
হ্যাঁ,
চলেন।
আসো। দোতলা থেকে উঠেই আমাদের এই প্রথমে আছে, এটা হচ্ছে সাথী আর ভাইয়ের ঘর,
প্রথমে এই রুমটা রুম,
আচ্ছা,
এই যে
এটাতে থাকে ভাই সাথী।
আর সাথী।
হ্যাঁ, ওটা মেলা থেকে কিনে নিয়ে এসেছি,
এটা শান্তিনিকেতন মেলা থেকে কিনে নিয়ে আসছে।
এটাও ভীষণ সুন্দর হয়েছে।
আচ্ছা, এগুলো কিসের পলক রে?
পালক এগুলো মনে হয় এমনি বানানো।
এগুলো ফ্রেশ ইয়ে করে তারপরে তো বিক্রি করে এগুলো, খুব সুন্দর।
আচ্ছা, তো এটা ভাই থাকে, আর সাথে ঘরটাকে সুন্দর গুছিয়েছে কিন্তু আজকে।
তাই না অঙ্কুশ?
হ্যাঁ।
তুই আজকে এখানে থাকবি?
নেক্সট হচ্ছে
নেক্সট এই রুমটা, এটা দাদার রুম।
এটা তো তোমার রুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্ধকার,
আমি তো এখনো আসি নাই, আমি তো এখনো আসি নাই, এই জন্য আমার রুম বলা যাবে না।
জামা কাপড় এলোমেলো। না না, সাথে গুছিয়েছে সকালে আজকে।
হ্যাঁ, আমি একবার গুছিয়েছিলাম আলনাটা।
তাও ছেলে মানুষের ব্যাপার, বুঝতে পারছো তো আর কি।
বউ না থাকলে যা হয় আর
আচ্ছা, এটা এটা তো আমি থাকি, তোমরা চুপচাপ দাঁড়িয়ে গেলে কি ব্যাপার?
না, আমি থাকি বললে তো তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমিও থাকো।
আর এই যে হাতের কাজগুলো সব দিদি বানিয়েছে।
আমি থাকি না।
এ দেখো, এই যে তোমার বোতলটা, ওই দেখো, তুমি ফেলে দিয়ে গেছিলে।
হ্যাঁ, আমি এটা রেখে গেছিলাম আগের দিন, নিতে ভুলে গেছি।
অঙ্কুশ কিছু বলো।
তুমি কি বলবা বলো, তুমি কোন ঘরে থাকবা আজকে?
হ্যাঁ,
তারপরে
এটা বারান্দা।
এটা হচ্ছে আমাদের উপরের বারান্দা।
এই চেয়ার চেয়ারটা কেন কি এনেছে আবার?
ওটাতে ওই যে আজকে দুজন লোক এসেছিল, দিয়ে তখন বসতে দিয়েছিল।
হ্যাঁ, দুজন দিদি এসেছিল।
আচ্ছা চলো আগে বাড়ো।
তারপরে
এটা এটা বাবার গান বাজনা করার রুম।
বাবা কিন্তু বলেছে হারমোনি,
হ্যাঁ, এই
এই যে বাবার হারমোনিয়াম আছে এখানে।
তারপরে
এটা সরাবো?
সরো।
ও পুরো প্যাকিং করা আছে।
যখনই বলেছি যে hometour ভিডিও, বলছে আমার হারমোনি ঢোলগুলো দেখাবি।
হ্যাঁ, এই তো এর মধ্যেই আছে
হ্যাঁ, এর মধ্যে
এটাতে ঢোল আছে, ঢোল।
সব।
সব আছে।
আর এটা তো পুরো প্যাকিং করা।
আর ওখানে খাতা আছে বাবার, সব গান লেখা।
এইগুলোতে গান লেখা।
আচ্ছা, এগুলো তো গান লেখা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা খাতায়।
হুম, এই দেখো, এই দেখো গান লেখা আছে।
এখানে মা সরস্বতী আছে, একটা আছে।
এটা না আমি পাঁচ ছ বছর আগে দীঘা থেকে নিয়ে এসেছিলাম সরস্বতী ঠাকুর।
হ্যাঁ,
হুম, আমাদের বাড়িতেও আছে একটা।
আর এটা আমার দাদুর গুরুদেব ছিল, তার জন্য ছবিটা রয়েছে। মানে দাদু তো মারা গেছে, তো এটাতে কিন্তু
ও হ্যাঁ, কিন্তু এই আমার এই ঘরের রংটা খুব ভালো লাগে।
হুম, খুব সুন্দর কালার।
ওই দুটো ঘরের থেকে এই ঘরের রংটা ভালো বল।
হ্যাঁ
এটা বলো, এই কালারটা কত সুন্দর না?
হ্যাঁ, দুটো কালারই ভালো, মিক্স কালার এটা।
হ্যাঁ, আস নেক্সট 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 হচ্ছে তোমার,
নেক্সট, এটাতে লক করা,
এটাতে চাবি দেওয়া আছে? চাবি কোথায়?
এ বাবা,
ওই বারান্দায় যাবি, এই বারান্দা এখানে আছে, এইটাতে এখানে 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 যা। খাওয়া খেয়েছো তুমি?
ও তো হাঁসের মাংস দিয়ে ভাত খেয়ে নিয়েছে অঙ্কুশ, এক থালা।
হাঁসের মাংস দিয়ে ভাত খোলো।
কি করে খোলে আমি জানি না।
দেখো অঙ্কুশ করে দিচ্ছে, দেখো
অঙ্কুশ এক্সপার্ট,
ওই দেখো, বুঝেছ,
বাহ,
এক্সপার্ট।
এক্সপার্ট অঙ্কুশ।
এটা হচ্ছে তোমার কম্পিউটার রুম।
আচ্ছা, এটা হচ্ছে এই এই রুমটা বর্ণনা আমি করে দিই। এটা হচ্ছে আমার কাজের রুম, এখানে আমি কাজ করি, ঠিক আছে।
হ্যাঁ,
আর এই হচ্ছে আমার বড় মা নৈহাটির। এটা মৌসুমি নিয়ে এসেছিল, কোথা থেকে নিয়ে এসেছিল এটা?
পুরী, পুরী থেকে।
জগন্নাথ পুরীর থেকে। আর এটা আমার সিলভার প্লে বাটন ইউটিউবের, ঠিক আছে।
হুম,
বর্ণনা হয়ে গেছে। এই রুমটা বেশ ছোট্টখাট্ট।
এটা ছোট্টখাটো, এখানে একটা কিছু লাগানো যাবে কিন্তু হ্যাঁ, তা খাট বসে গেলে আর জায়গা থাকবে না।
হ্যাঁ, একটা খাট বসে যাবে কেউ পরবর্তীতে কেউ।
হ্যাঁ, ছোট মতন থাকবে,
এইটার উপর সোফা এনে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা সোফা রাখতে হবে, কেউ আসলে বসতে পারবে।
সোফা রাখা যাবে, বসে বসে কাজ দেখবে সবাই।
হুম, এই ঘরের রংটাও ভীষণ সুন্দর,
হুম,
আচ্ছা,
এই পিঙ্ক কালারটা ওই সাইডে সবুজ সবুজ।
তার মানে যেটাতে তুমি থাকবে সেটাই খারাপ শুধু, আর সবই সুন্দর।
না না, আমাদেরটাও ভালো বলো।
সবগুলোই ভালো, কিন্তু এইগুলো একটু বেশি বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ এগুলো একটু পিঙ্ক পিঙ্ক, হ্যাঁ, আর মেয়েদের একটু পিঙ্ক বেশি ভালো লাগে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তোমাদের দুজনাকে এই দুটো রুমে ট্রান্সফার করে দেবো, ঠিক আছে?
আর এইদিকে এইদিকে আছে
আর ঠিক আছে, ওদিকটা পরে যাচ্ছি, হ্যাঁ, আগে সামনের রিভিউটা দেখিয়ে দিই। এটা আমাদের বাড়ির সামনের রিভিউ,
ওই আমাদের মেন গেট।
ওইটা মেন গেট, আর এই সামনে পুকুর,
হুম,
সামনে দিয়ে
তাই না?
এইখান দিয়ে ভিউটা ভীষণ সুন্দর।
পুকুর দেখা যায়, সকালবেলা আরো বেশি ভাল লাগে।
এই সকালের এই ভিউটা দারুণ। কি করছিস ওখানে? তো এটা হচ্ছে আমাদের পুকুরের সামনে, এটা হচ্ছে বাথরুম ওই যে, আর এটা হচ্ছে ওপরের ঘরের বাথরুম,
এটা নিচে, এটা উপরে।
হ্যাঁ, এখানে একটা বেসিন আছে।
তাই না? হ্যাঁ, এখানে রোজ সকালে এসে দুজনা মিলেই তো মুখ দেখবি তোরা। হ্যাঁ, এটাতে
মুখ
না, আমার আয়
আয়না আছে।
দেখে দেখে ব্রাশ করবো, মুখ থেকে দেখে।
আয়না ভীষণ ভালো লাগে।
ঠিক আছে, আপাতত এটা কিন্তু হয়েই গেল, তাই তো?
হ্যাঁ
হুম,
নিচে উপরে সব দেখিয়ে দিলাম। আচ্ছা, তোমাদের খাবার ঘরটা যে দেখালাম না?
হ্যাঁ, ওটাই
চলো।
আচ্ছা, তার আগে তার আগে একবার ছাদে চলো, ছাদে একবার ছাদে চলো,
বাকি আছে।
হ্যাঁ
তাই না? কারণ ছাদে কোনোদিনও ওঠা হয়নি আর দেখানো হয়নি।
আসো,
আস্তে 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 আস্তে, কষ্ট হয়ে গেল নাকি আস্তে?
সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, কষ্ট হয়ে গেছে।
অঙ্কুশের আগে ছাদে উঠেছিলি?
হ্যাঁ আসো,
উঠেছিস?
আসো, পছন্দের জায়গা।
আমাদের সব থেকে ফেভারিট জায়গাটা দেখাই।
এইখান দিয়ে
এখানে দাঁড়ালে গোটা জঙ্গলটাই দেখা যায়
পুরো জঙ্গলের ভিউটা দেখা যায়।
আচ্ছা, ওই যে জঙ্গল, ওই এটা কিন্তু চৌপাহাড়ি জঙ্গলটা।
আর ভীষণ সুন্দর। দেখো
হ্যাঁ
হ্যাঁ
দেখো, আমরা যখন যখন ছবি আঁকি তখন ওরকম ছোট ছোট করে গাছ আঁকা হয়, সেরকমই দেখতে লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর সুন্দর।
দূরে দিয়ে বলো এরকমই লাগে।
হুম,
আমাদের ছাদ থেকে পুরো চৌপাহাড়ি জঙ্গলটা দেখা যায়।
আর এই সাইডে আসলে পুরো গ্রামটা দেখা যায় ছাদ থেকে।
এটা সেই পাশে একটা। আর এখানে দেখো পুকুরের ওখানে সূর্যের লাইটটা পড়ে, কি ভীষণ ভালো লাগে এটা।
হুম, টোটাল গোটা গ্রামটা কিন্তু এখান থেকে দেখা যায়।
হুম
হ্যাঁ,
হ্যাঁ
হুম,
ওই সাইডটা চলো, আরো ভালো দেখা যাবে।
হুম, আসো।
হ্যাঁ,
অঙ্কুশ কই গেলা?
এই তো পেছনে।
অঙ্কুশকে রেখে তোমরা দুজন আগে আগে চলে যাচ্ছ।
না, আরো সুন্দর হতো।
কোথায় অঙ্কুশ? তার লাগে না।
কদিন আগে তো কালী পুজোর সময়টা এখানে আমাদের লাইট লাগানো হয়েছিল,
হ্যাঁ,
হুম,
তখন আরো সুন্দর দেখাতো।
আর এখনো
দেখো এইখান দিয়ে গোটা জায়গাটাই দেখা যাবে।
এখন এখানে ফুল গাছ লাগানো হয়নি।
হ্যাঁ, এখান থেকে গোটা গ্রামটাই দেখা যাচ্ছে, দেখো টোটাল।
হ্যাঁ, এখানে অনেক নারকেল গাছ, নারকেল গুলো পাড়া যাবে যখন বড় হবে।
নারকেল ধরেছে
হুম, ওই তো নারকেল রয়েছে।
ওই গাছটাই।
হ্যাঁ, ওই দেখো ওইটা, যদিও আমাদের না।
হ্যাঁ, ওটা তো এটা কিন্তু কাছে আছে। হ্যাঁ, ওই দেখো,
হ্যাঁ, এইটা কাছে আছে।
এইখান দিয়ে আরো
আর আর আমাদের ছাদে যা জায়গা আছে, ছোটখাটো অনুষ্ঠান এখানে হয়ে যাবে বলো।
তারপরে আমাদের অনেক হুম অনুষ্ঠান হয়।
হয়ে যাবে।
তারপরে ওই সাইডটাতে আমরা ভেবেছি ফুল গাছ লাগাবো, আর ওখানে একটা জলের কলও করা আছে।
ফুল গাছ লাগাবো। হ্যাঁ, ওখান থেকে জল নিয়ে ফুলে দেওয়া হবে।
ওই কলটা না কোনোদিনও, ওই কলটা চালিয়ে কোনোদিনও না জল নেওয়া হয়নি।
আমাদের আর নিচ থেকে এখন জল পড়বে, দেখো দেখি, এই জল পড়ছে, জল পড়ছে, দেখেছো?
ফুলের টব লাগালে না জল নিতে
হ্যাঁ,
ওখান থেকে জল নিয়ে সুবিধা হবে।
আর
জল দিতে অসুবিধা হবে না।
উপর আসতে হবে না। ঠিক আছে, সব দেখানো হয়ে গেছে,
হ্যাঁ,
হুম,
এখন বাকি রয়েছে
নিচে রান্নাঘর,
নিচের রান্নাঘর,
নিচের রান্নাঘর। চলো,
যেখানে আমাদের, চলো।
কখন নেমেছি আমি, আর এতক্ষণ লাগে নামতে?
তুমি তো দৌড়ে দৌড়ে আসো, আমরা তো দৌড়াতে পারি না।
হ্যাঁ,
আমাদের রান্নাঘরে আসো।
এই যে আমাদের খাওয়ার টেবিল, এখানে
এই যে আমাদের একদম বিখ্যাত খাবার টেবিল, এই টেবিলটা আমি ছোটবেলায় না পড়াশোনা করতাম,
ও
এখন খাওয়ার টেবিল হয়ে গেছে।
আর এইটা এখনো এইভাবে আছে
কতটা তুমি পেটুক, পড়াশোনার টেবিলটাকে খাবার টেবিল বানিয়ে দিয়েছো।
ছোটবেলাতে।
হুম,
এখনো তো ডাইনিং কেনা হয়নি, তো তার জন্য এটাই রয়েছে বিখ্যাত টেবিল।
এখানে আমরা খাওয়া দাওয়া করি।
মৌসুমীর জিভে জল আসা, কত রকম আচার রেখেছি, একটা
ও এটা কি?
আমার শুনেই শুনেই খেতে ইচ্ছা করছে,
এটা চালতার আচার।
তিনটে, আর এই যে
এত এত আচার কে কিনেছে?
এটা
সাথী,
সাথে নিয়ে আসছিস?
এটা আমের আচার, এটা তেঁতুল, আর এটা পাঁচ মিশালি।
একটু পরেই খাবো।
হ্যাঁ
আর এক বয়াম কাসন্দি। কাসন্দিটা দারুণ আছে, দেখবি
হ্যাঁ, তাজা পুরো।
ও দেখো বাবা রে,
ঢাকনা খুলে নিচের দিকে করো, দেখো পড়বে না।
বাবা, তাই দেখিস পড়ে না যায় কিন্তু।
হ্যাঁ, না না, দোকানদার দেখিয়েছে।
দেখেছো?
কি লেখা রয়েছে?
আম কাসুন্দি,
আম কাসুন্দি।
এই যে এখানে আমাদের রান্না হয়, এটা গ্যাসে রান্না হয়, আর এটা তো সবাই জানে, এটা থালা বাসন রাখা।
এটা জল,
আচ্ছা, এটা রান্নাঘর তাই তো?
হুম, দেখলাম।
সবাই সাইলেন্ট হয়ে গেল।
খাবারগুলো সব ঢাকা আছে।
হ্যাঁ, আর কারণ আমরা এখনো কেউ খাই নাই।
না, খাবার তেমন একটা ভালো মন্দ আজকে হয় নাই, ওই জন্য খাবার দেখাবো না।
হয়েছে, পোস্ত করেছি, হাঁসের মাংস, তারপরে ফুলকপি গাজর দিয়ে ভাজা,
মাছ ভাজা।
ফ্রিজে মাছটা দেখো, ফ্রিজে
মাছ ভাজা।
হ্যাঁ,
হ্যাঁ, ফ্রিজে মাছ,
দেখো
আর ফ্রিজে এখন আর মাছ আছে।
এই যে এইটা, এইটা তো এখনো
কি মাছ কে বলতে পারবে?
বাবারে, এত লেগে গেছে তো,
বড় হয়ে বড় হয়ে গেছে,
কি করে বের করা হবে
কি মাছ ফ্রিজে?
তাই তো।
ফ্রিজে এটা ভেটকি মাছ। রে বাবা, আমি পারছি না,
ড্রাইভার বলছি শোনো দেখি।
দাঁড়াও দাঁড়াও, শক্তিমান যাবে।
একটু জল দিতে হবে, একটু জল।
আস্তে আস্তে আস্তে।
ফ্রিজটাই ভেঙে দিবে।
দেখো বন্ধুরা, কত বড় ভেটকি মাছ।
এ লেজ ব্যাকা হয়ে গেছে।
এই ভেটকিটা,
এটা তো বরফ হয়ে গেছে।
মানে ফ্রিজে ধরে নাই, ওই জন্য লেজটা টান হচ্ছে না এইভাবে।
হ্যাঁ দুটোই হচ্ছে।
আমার থেকে বড়।
এই এটা মেকআপের ব্রাশ বানানো হবে।
ভেটকি মাছটা তিন কেজি ওজন, তিন কেজি।
এরকম দেখতে হয় ভেটকি মাছ।
হ্যাঁ
হ্যাঁ, আঠারোশো টাকা দাম নিয়েছে, ছশো টাকা কেজি।
বাবা, পুরো বরফ হয়ে গেছে বলো।
হুম, পুরো শক্ত।
হুম,
এটা দিয়ে যদি কাউকে মারা হয়।
এটা কালকে না রেসিপি করা হবে, রেসিপি।
এটা ভেটকি মাছ নাকি এটা?
তুমি চলে আসবে।
হ্যাঁ ভেটকি বড় দামা
হ্যাঁ রেখে দাও।
এই এই ইয়ে ভেটকি মাছটা কেটে রান্না হবে, আর মৌসুমীর মা বাবাকে পাঠানো হবে, সাথীর মা বাবাকে।
রাখো। অঙ্কুশ, কালকে ভেটকি মাছ দিয়ে খাওয়া দাওয়া করবে তুমি।
ও দেখো মা ঢোকাতে পারছে না।
দাঁড়া, পারবো পারবো।
এত বড় মাছ এটা ঢুকছেই না এখানে, দেখো।
হ্যাঁ, লেজটা এইভাবে থাকে।
লেজটার জন্য ব্যাকা হয়ে গেছে।
হ্যাঁ ব্যাস।
হুম, এরপরে আর ওঠাতে সমস্যা হবে না একবার উঠে গেছে।
বন্ধ করো। ঠিক আছে, তোমাদের আর hometour আর কিছু দেখানো আছে?
না, আমাদের
না,
একদম কমপ্লিট, তাই তো?
কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা,
আর নিচে দিয়ে আমাদের গোটা বাড়িটাই তো দেখা যাবে বলো।
এটা হলো আমাদের টোটাল বাড়ির রিভিউ, মানে গোটাটাই যতটা স্ক্রিনে আসছে, তাই না? সামনের থেকে যতটা পারলাম দেখালাম। তোমরা কি কেউ পিছন দিকে যাবে দেখাবে?
ওই ওই সাইডটা
পিছন দিকে
না, থাক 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 থাক,
না, ওই সাইডেও আমাদের গরুর ঘর আছে।
গরুর ঘর আছে।
আর গরুর ঘর দেখাতে হবে না, ঠিক আছে? তো হোম, যেটা hometour সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ
আর তোমরা দুজন তো এখনো খাওনি, যাও
হ্যাঁ, খাইনি আমরা।
না আমরা এখনো খাইনি, খিদেও পেয়েছে।
সাথে খাওয়া দাওয়া করে নেগা যাও।
হ্যাঁ
চলো অঙ্কুশ, অঙ্কুশকে বলো
আর তুমিও যাও।
অঙ্কুশও আছে আমাদের সাথে খাবে।
না যে তুমি।
অঙ্কুশ চলো। মৌসুমি আর সাথী মিলে গোটা বাড়িটা তোমাদের ঘুরে দেখালো, আমি শুধুমাত্র ফোনটা ধরেছিলাম। আর আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র হোম ট্যুরের উদ্দেশ্যেই ছিল, তাই বিশেষ আর কিছু দেখাচ্ছি না। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর the Bapi vlog চ্যানেলটি কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমরা যে ভিডিওই ছাড়ি তোমাদের কাছে সাথে সাথে পৌঁছে যায়। দেখা হবে পরের ব্লগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।